Baby, I want you to know.
এলাচ চা পানে যে সাতটি স্বাস্থ্য উপকারিতা। চা জনপ্রিয় একটি পানীয়, এটি পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া ভার। চায়ের স্বাস্থ্যগুণ নিয়ে অনেক বিতর্ক আছে। কেউ বলে এটি পান করা ভালো, কেউ বলে খারাপ। শত বিতর্ক থাকা সত্ত্বেও চা ছাড়া চলে না এমন মানুষের সংখ্যা কম নয়। এই চাটা যদি স্বাস্থ্যকর হয় তবে কেমন হয়? অনেকেই গ্রিন টি বা লাল চা পান করে থাকেন। গ্রিন টি বা লাল চা ছাড়াও এলাচ চা স্বাস্থ্যের জন্য বেশ উপকারী। এটি স্বাস্থ্য, ত্বক এমনকি চুলের জন্য বেশ কিছু উপকার করতে সক্ষম। হজম শক্তি বৃদ্ধি। এলাচের উপাদান হজমের সমস্যা দূর করে থাকে। এটি পেটে জ্বালা পোড়া, বমি বমি ভাব দূর করে, এমনকি অ্যাসিডিটি দূর করতে বেশ কার্যকর। দুই বা ততোধিক এলাচ, এক টুকরো আদা, দুই থেকে তিনটি লবঙ্গ এবং অল্প কিছু পরিমাণ ধনিয়া দিয়ে গরম পানিতে সিদ্ধ করুন। এটি বদহজম, বমি বমি ভাব এবং গ্যাসের সমস্যা সমাধান করে থাকে। বিষাক্ত পদার্থ দূর। আমাদের চারপাশের পরিবেশ এবং খাবারের মধ্য দিয়ে নানা রকম বিষাক্ত পদার্থ আমাদের শরীরে প্রবেশ করে। এনসাইক্লোপিডিয়া অফ ন্যাচারাল মেডিসিন এর মতে এলাচ চা শরীরে বিষাক্ত পদার্থ দূর করে কিডনি এবং লিভারকে সুস্থ রাখে। ক্যান্সার প্রতিরোধক। এলাচ চায়ে পলিফেনল নামক অ্যান্টিঅক্সিডেন্ট আছে যা শরীরকে ক্যান্সারের ঝুঁকি থেকে রক্ষা করে থাকে। রক্ত স্বল্পতা দূরীকরণে এলাচ চায়ে copper, riboflavin, iron, vitamin C, niacin আছে যা রক্তে লোহিত রক্তকণিকা তৈরি করে দেহের রক্ত স্বল্পতা দূর করে থাকে। নিয়াসিন, আয়রন, রিবোফ্লাভিন অ্যানিমিয়ার লক্ষণ দূর করে থাকে। এক গ্লাস গরম দুধের সাথে এক বা দুই চিমটি এলাচ গুঁড়ো এবং হলুদ গুঁড়ো মিশিয়ে পান করুন। নিয়মিত পানে এটি দুর্বলতা দূর করে থাকে। এছাড়া এলাচ চায়েও পাবেন একই উপকারিতা। চুলের গোড়া মজবুত। ঝলমলে চকচকে চুল কার না পছন্দ? এলাচ চা আপনাকে ঝলমলে স্বাস্থ্যকর চুল পেতে সাহায্য করবে। অ্যান্টি অক্সিডেন্ট উপাদান আছে যা চুলের গোড়া মজবুত করতে সাহায্য করে। রক্ত চলাচল স্বাভাবিক রাখে। ত্বকে রক্ত চলাচল বৃদ্ধি করে থাকে যা ত্বক সুস্থ রাখার পাশাপাশি ত্বক ভিতর থেকে গ্লো তৈরি করে।
মাথা ব্যথা দূর করে। অনেক মাথা ব্যথা করলে কয়েক টুকরো এলাচের বিচি মুখে দিয়ে চুষতে থাকেন অথবা এক চা চামচ এলাচ চা পান করুন, দেখবেন মাথা ব্যথা দূর করে দিবে। এছাড়া বমি বমি ভাব দূর করার ক্ষেত্রেও এলাচ চা বেশ কার্যকর। এছাড়া নিয়মিত এলাচ চা পান করার ফলে হৃদরোগের ঝুঁকি হ্রাস করে, মাথার তালুর ইনফ্লামেশন, চুলকানি প্রতিরোধ করে থাকে। আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। Please subscribe, like, share and comments our video. ধন্যবাদ।